মা গো মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি ঠিকই ভালো হইয়া যাইবা, তুমি তুমি ভালো হইয়া যাইবা। আমি তোমারে মরতে দেব না মা, আমি তোমারে মরতে দেব না। ভাইয়া যদি টাকা জোগাড় না করতে পারে, আমি দরকার পড়ে ভিক্ষা করে তোমারে সেই টাকা দিয়ে চিকিৎসা করামু। মা,
বৃষ্টি, তুই এগুলো কি বলতাছস? বোকা মেয়ে, তোর ভাই আছে না, আমি তো আছি। দেখবি আমরা থাকতে আমার কিচ্ছু হইব না, কিচ্ছু না।
আসলে ভাবি, মা আর ভাই ছাড়া তো এই পৃথিবীতে আমার আর কেউ নাই। যদি মা চইলা যায় তাহলে আমি কারে নিয়ে বাঁচবো?
বোকা মেয়ে, এইসব কথা মুখে আনতে হয় না। মা, আপনার কিচ্ছু হইব না, আপনি কোনো চিন্তা করেন না। দেখবেন আপনার ছেলে যেভাবেই হোক যেমনিই হোক ঠিক টাকার ব্যবস্থা করে নিয়ে আসবো।
বৌমা, আমার রাসেল গো, রাসেল গঞ্জ গেল না বৌমা। ও
আমা আস্তে, আপনার ছেলে টাকার ব্যবস্থা করতে গেছে, যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাব। আপনি চুপ করে শুয়ে থাকেন, কোনো কথা কইেন না।
মা, যেভাবে হোক আমার মায়ের বাঁচাইতে হবো, যেখান থেকে পারি আমার টাকা জোগাড় করতেই হবো, টাকা জোগাড় করতেই হবো। নুরু ভাই, নুরু ভাই একটু বাইরে আসেন।
কে? আরে রাসেল ভাই,
নুরু ভাই, নুরু ভাই, আমার মা খুব অসুস্থ ভাই, আমার মার ঠিক মতো চিকিৎসা করতে না পারলে আমার মা বাঁচবো না। আমার কিছু টাকা দেন ভাই, আমি আপনারে দিয়ে দেবো, কয়দিন পরে দিয়ে দেবো ভাই, আমার কিছু টাকা দেন
ঠিক আছে রাসেল ভাই, এখন তো আপনি এমন সময় আইছেন, আমার কাছে তো ভাই কোনো টাকা পয়সা নাই।
ভাই। আপনি না করেন না ভাই, আমার মা বাঁচবো না, আমার মা বাঁচবো না, আপনি না করেন না, আমার কয়টা টাকা দেন। এই মা ছাড়া আমার আর পৃথিবীতে কোনো কিছুই নাই, আমার মা মরে গেলে আমি বাঁচব না। নুরু ভাই আপনি দেন না ভাই, আমার কয়টা টাকা দেন ভাই, দেন না ভাই কয়টা টাকা আমারে।
ভাই রাসেল ভাই, আপনার কথা শুনে খুব কষ্ট লাগতেছে বুঝছেন, কিন্তু কিছু করার নাই ভাই, আমার কাছে কয়টা টাকা ছিল আমি ব্যবসাতে লাগায় ফেলাইছি। ভাই আপনি অন্য জায়গায় চেষ্টা করেন, আমার কাছে থাকলে আমি দিতাম।
ঠিক আছে, ঠিক আছে।
আরে তুই এত চিন্তা করস কে? সব জায়গায় মাল দি, ওই পাউডার আর হচ্ছে গাঁজা, এটা একটু বেশি দিবি। গোডাউন ভর্তি আছে, খালি পুলিশি তৎপরতা একটু কমুক, তারপর দেখ সারা এলাকা সরাইয়া ফেলাম আমরা। হ্যাঁ, ও রাসেল তো, রাসেল এক জায়গায় টাকার জন্য পাঠাইছি, আরে মাল দিছি কালকে। আচ্ছা ঠিক আছে, শোন, সবগুলো টাকা তুইলা রাতে আমার সাথে দেখা করবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
বস, এই যে এই যে পেকুয়া সাইডে গেছিলাম বুঝছেন, আর এই যে টাকা তুলেছি অনেকগুলো, এক লাখ।
হ্যাঁ আয়া পড়ছস? আচ্ছা,
এখন এই জায়গায় বস পঞ্চাশ হাজার টাকা আছে বুঝছেন, ওই আট দুই যে করিমের কাছে দিয়ে আইছি।
করিমের কাছে দিছস?
আর করিম গুলা মুড়ে রাখ মনি পরে নিয়ে যান ভাই।
মাইন স্মাগলার, ওর হাতে তো অনেক টাকা, আমার মায়ের জীবন বাঁচাইতে হইলে ওর কাছ থেকে আমার টাকা নিতে হইব। যাই, প্রয়োজন ওর হাতে পায়ে ধইরা আমি টাকা নিব। মাইন ভাই, এত টাকা,
হ্যাঁ।
আমার কিছু টাকা দরকার, আমার মা খুব অসুস্থ, টাকা না হইলে আমি আমার মায়ের বাঁচাইতে পারব না।
ওই শোন, এত টাকা তো কি টাকা কামাই করতে কষ্ট লাগে না? না তুই চাইলে আমি দিয়ে দিমু, যা বাগেন দিয়া।
মাইন ভাই, আমি আমার আমার মায়ের মায়ের চিকিৎসা করাবো। মাইন ভাই, আমি আপনার পায়ে ধরি মাইন আমার
আহ আরে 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 রাসেল, ওই টাকা পয়সা দিবার পারবো না, ওরে দুইটা গাঁজা ভরে না বিড়ি দিয়া দি।
মাইন ভাই, আপনার কাছে তো অনেক টাকা, আমার দেন না কিছু টাকা, আমি আপনার পায়ে ধরি ভাই, আমার কয়টা টাকা দেন না ভাই, আমি আপনার প্রয়োজনে দিয়ে দিব।
ওই তুই ভালো কথা বল, যা এখান থেকে। টাকা দিব। হ্যাঁ ফকিন্নির বাচ্চা, এই ভিক্ষা করে টাকা সংগ্রহ করে তোর মার চিকিৎসা করবো পারস না? হ্যাঁ আমার কাছে আইছিস টাকার জন্য? হ্যাঁ
মনে হয় বাপে কামাই করে গেছে। হ্যাঁ দেন দেন টে দেন।
তোদেরকে অনেক অনুরোধ করেছি, কিন্তু তোরা আমাকে টাকা দিলি না। আমার মায়ের জীবন বাঁচাতে হলে টাকা দরকার, যে কোনো উপায়ে আমি আজকে তোদের কাছ থেকে টাকা নিয়ে যাব, নইলে আমি আমার মাকে বাঁচাতে পারবো না। প্রয়োজনে তোদেরকে শেষ করে হলেও আমি টাকা নিয়ে যাব।
এই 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 কি করছস? এই রাখ, রাখ, ছাড় দে।
নিজে বাঁচলে বাপের না মুস্তাদ কেডা আমার।
তোর আজকে আমি মায়েরাই ফালাবো, তোর মায়েরা হলেও আমার টাকা নিয়ে যাইতো।
রাসেল।
আম্মা আপনি কোনো কথা কইন না, আপনি চুপ করে শুয়ে থাকেন। আমার বিশ্বাস যেমনি হোক আপনার ছেলে ঠিক টাকা নিয়ে আসবো, আপনি কোনো চিন্তা করেন না।
বোমা, আমার রাসেল কো? আমার রাসেল মরার আগে যদি একবার দেখবার পারতাম, মরে অবে শান্তি পাইতাম বোমা।
মা আপনি এমন কথা কেন কইতেছেন?
মা, মা, মা গো, এই দেখো টাকা, আমি তোমার জন্য টাকা নিয়ে এসেছি। এই টাকা দিয়ে আমি তোমার চিকিৎসা করাবো, তুমি সুস্থ হয়ে যাবে মা, তুমি ভালো হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না মা।
দেখছেন আম্মা, আমি কইছিলাম না আপনার ছেলে ঠিক টাকা নিয়ে আসবো, এখনই আপনার চিকিৎসা করাবো। চলেন।
বাবা রে, ও বাবা, তুই ঠিক আছে, আমি তোরে প্রাণ খুলে দে।
মা, আমি তো তোমার কাছে আছি মা।
ঠিক আছে,
মা গো,
ভালো করে দে বাজা।
মা, মা, ও মা, মা, মা তুই কথা কস না কে?
আম্মা,
মা, মা তোর কি হইলো, তুই কথা কস না কে?
মা, আম্মা,
ইতি আমার ভাই কথা কই না কে? আমার মার কি হইলো? মা, আমি তোমার জন্য টাকা নিয়ে আইছি মা। মা গো, তুমি কথা কও মা, মা, ও মা, তুমি কথা কও মা,
আম্মা যে আর নাই, আমার মুখ থেকে যে আর কোনোদিন কথা বাইরে হইব না।
মা, মা গো, ও মা, মা তোর কি হইলো?
আম্মা, আম্মা, আম্মা কথা কন না।
তুই চোখ বন্ধ করলি কে মা?
আম্মা,
এই মা, আমি তোর চিকিৎসার জন্য এই যে টাকা নিয়ে আইছি মা, আমি তোর চিকিৎসা করাবো। এই মা কথা কয় না কে? আমার ভাই কথা কয় না কে?
আম্মা যে আর কোনোদিন কথা কইব না, কারণ আম্মা আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
না, না, এটা হইবার পারে না। আমার ভাই আমার ছেড়ে যাইবার পারে না, আমার মা, আমার ভাই আমার ছেড়ে যাইবার পারে না। মা গো, ও মা, তুই কথা কো মা, তুই কথা কো, কথা কো মা।
আম্মা।
তোর জন্য আমি মানুষ খুন করে টাকা নিয়ে আইছি, তারপরেও আমি তোরে বাঁচাইতে পারলাম না রে মা, বাঁচাইতে পারলাম না। তবু তোরে আমি বাঁচাইতে পারলাম না, বাঁচাইতে পারলাম না। ও আল্লাহ, তুমি এটা কি করলা আল্লাহ, এটা তুমি কি, বাঁচাইতে পারলাম না।